আসসালাম আলাইকুম ওয়ারহমাতুল্লাহ প্রিয় দর্শক বৃন্দ আশা করি আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানীতে সকলেই ভালো আছেন আজকের বিষয় হচ্ছে বারে থেকে বের হওয়ার দোয়া জানব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন বাড়ি থেকে বের হওয়ার সময় একটি দোয়া রয়েছে এই দোয়া একজন মুসলিম হিসেবে আমাদের জানা থাকা না এমন মুমিন মুসলমান খুঁজে পাওয়া দুষ্কর বাড়ি থেকে বের হচ্ছেন দূরে কিংবা কাছে কোথাও যাচ্ছেন বাহিরে অবস্থানের এই সময়টাতে আল্লাহর জিম্মাদারি থাকার জন্য রসুলের আরবির শেখানো দোয়াই একজন মুমিন বান্দার জন্য যথেষ্ট প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম তার প্রিয় উম্মতকে বাড়ি থেকে বের হওয়ার সময় মহান রবের উপর ভরসা করে বের হওয়ার জন্য সুপরামর্শ দিয়েছে দোয়াটি পরে বের হওয়ার পর কে ঘরে फिরা আগ পর্যন্ত সেরা আল্লাহর জিমায় থাকবে বাহিরে জটিল কিংবা কঠিন বিপদ আপদ থেকে বেঁচে যাবে দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি অর্থ আল্লাহ তালার নামে বাহির হইতেছি আল্লাহ উপর ভরসা করেছি পাপ হইতে ফিরিবার সামর্থ্য ও করিবার শক্তি প্রধানকারী একমাত্র আল্লাহই যথেষ্ট ফজিলত হচ্ছে রসুল বলেছেন যে ব্যক্তি এই দুয়া পরে ঘর থেকে বেরোবে সকল বিপদ আপদ থেকে সে নিরাপদে থাকবে এবং ইবনিশ শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না শয়তান কোনোভাবেই তাকে কব্জা করতে পারবে না তাই আমরা সকলেই মুসলিম হিসেবে আমাদের এই দোয়াগুলো জানা উচিত এবং শেয়ার করে অন্য বন্ধুদের জানিয়ে দেওয়া প্রয়োজন